এই মুহূর্তে একটি বড় খবর দেবো আপনাদেরকে। সেপ্টেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী Narendra modi. রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের বৈঠক রয়েছে সেখানে এবং সেই বৈঠকেই যোগ দিতে পারেন প্রধানমন্ত্রী Narendra modi. এবং এই যে সফর তিনি করবেন, সেই সফরের মূল লক্ষ্য হতে চলেছে ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বৈঠক। যেমনটা জানা যাচ্ছে, রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতেই মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী। আগামী মাসেই তিনি যেতে পারেন মার্কিন যুক্তরাষ্ট্রে। সেপ্টেম্বরে সেখানে একটি বৈঠক রয়েছে, সেই বৈঠকেই যোগ দেবেন এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই বৈঠকে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী Narendra modi. দ্বিপাক্ষিক এই বৈঠক হবে। সেপ্টেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী Narendra modi বলেই খবর। রাষ্ট্রপুঞ্জের সাধারণ পরিষদের বৈঠক রয়েছে সেখানে, সেই বৈঠকেই যোগ দেবেন প্রধানমন্ত্রী। এবং এই যে সফর, সেই সফরের মূল লক্ষ্য ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বৈঠক। ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাণিজ্য সংক্রান্ত সমস্যার সমাধান করতে চান তিনি। একই সঙ্গে modi শুল্কের বিষয়েও কথা বলবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে।